আপনারা দেখতেছেন হাইব্রিড ফুলকপি হোয়াইট লিজা। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে হোয়াইট লিজা সহ আরও বিভিন্ন প্রকারের ফুলকপির চারা আমরা সেল দিয়ে থাকি এবং কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো, একেবারে শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত হোয়াইট লিজা হাইব্রিড ফুলকপির চারাগুলো আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের ফুলকপির চারা সহ বিভিন্ন প্রকারের বাঁধাকপির চারা সহ বিভিন্ন প্রকারের মরিচের চারা, বিভিন্ন প্রকারের বেগুনের চারা সহ আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা সহ বিভিন্ন চারা রয়েছে। আপনারা আর দেরি না করে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো।